বন্ধুরা, আজ আলোচনা করব কেউ যদি আদালতের নিষেধাজ্ঞার আদেশ অমান্য করে, অর্থাৎ injunction আপনি পেয়েছেন কিন্তু সেই injunction ভঙ্গ করে কে আপনার ক্ষতি করতে যাচ্ছেন, তাহলে তার বিরুদ্ধে কি রয়েছে আইনি প্রতিকার। বিশেষ করে দেওয়ানি আদালতের অর্ডার, injunction, নিষেধাজ্ঞা, রায় বা ডিগ্রি ভঙ্গ করলে সেই ভঙ্গকারীর বিরুদ্ধে আপনি আইনগতভাবে কিভাবে প্রতিশোধ নেবেন, কিভাবে সেই আদেশ ভঙ্গের বিরুদ্ধে ভায়োলেশন কেস করে আপনি সেই ভঙ্গকারীর বিরুদ্ধে জেল জরিমানা দেবেন কিংবা আপনি প্রতিশোধ নিতে পারবেন, এ বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। কোনো মামলায় বিরোধীয় বিষয় নিয়ে যদি কোনো পক্ষ কর্তৃক সেই সম্পত্তি ধ্বংসের আশঙ্কা করেন, ক্ষতিগ্রস্ত কিংবা সম্পত্তি বেচা বিক্রি হওয়ার আশঙ্কা করেন কিংবা সম্ভাবনা থাকে, তাহলে আদালত কিন্তু উক্ত প্রচেষ্টা রোধ করতে temporary injunction অর্থাৎ অস্থায়ী নিষেধাজ্ঞা।